আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মেখে কাচকি শুটকি ভর্তা। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়েছি আর দিয়েছি তেল পরিমাণ মতো, দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ আর একটি দিয়েছি দেশি রসুন। আজকে ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করব। কাঁচামরিচগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভর্তাটা খেতে ভালো হয়। পেঁয়াজও হয়েছে, তুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে শুটকি। আমি হাফ কাপ পরিমাণে শুটকি নিয়েছি আর 10 মিনিট মতো হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। শুটকি ভালো করে ধুয়ে নিতে হয়, অনেক বালু থাকে শুটকির মধ্যে। মিডিয়াম টু লোতে আমি রেখে শুটকিগুলো ভেজে নিয়েছি মুচমুচে করে। কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। নামিয়ে আমি শুটকিগুলো ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমি মরিচগুলোকে ভর্তা করে নিব। যেহেতু আজকে হাতে মেখে ভর্তাটা করব, আগে এই মরিচগুলোকে আমি মেখে নিচ্ছি লবণ দিয়ে, আর রসুনগুলো ম্যাশ করে নিব একসাথে। আমার আরেকটা কাচকি শুটকি ভর্তা আছে, সেটা আমি শুকনো মরিচ দিয়ে করেছি, সেটাও খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই ভর্তা আরও বেশি মজার হয়েছে, কাঁচামরিচ দিয়ে করেছি, এটা খুবই মজার হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ। সব কিছু এই যে মেখে নিয়েছি, রসুনগুলোকেও ম্যাশ করে নিয়েছি। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। শুটকি দিয়ে এখন আমি ভর্তাটা মেখে নিব। শুটকিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে মেখে নিব। এইভাবে মেখে নিলে ভর্তাটা খেতে আরও বেশি টেস্টি হয়। ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুবই লোভনীয় লাগছে কিন্তু দেখতেই, ইচ্ছে করছে এখন আবারও খাই। ভর্তাটা মাখা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।